তৃণমূলের প্রতীক ছাড়া লড়াই করে দেখান। এবার হুমায়ুনকে খোলা চ্যালেঞ্জ ব্লক সভাপতির দলের জেলা নেতৃত্বকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। আর তার চব্বিশ ঘন্টার মধ্যেই সেই হুমায়ুনকেই খোলা চ্যালেঞ্জ দিলেন তারই বিধানসভা এলাকার তৃণমূলের এক ব্লক সভাপতি। বৃহস্পতিবার হুমায়ুন বলেছিলেন, আমাকে দল থেকে বের করে দেখাক না, মুর্শিদাবাদে তৃণমূলের আসন সংখ্যা কুড়ি থেকে দশে নামাবো। এই মন্তব্যের পর উত্তেজনা ছড়ায় জেলা তৃণমূলের অন্দরে। আর তার পরদিনই পাল্টা হুঁশিয়ারি ব্লক সভাপতির। বড়ঞা ব্লকের তৃণমূলের দক্ষিণ সভাপতি মাহে আলম এদিন বলেন, উনি বাদে দলের নাকি সবাই খারাপ, তাহলে আমি ওকে চ্যালেঞ্জ করছি, তৃণমূলের প্রতীক চিহ্ন ছাড়া অন্য প্রতীকে লড়াই করে দেখান, দেখি কিভাবে জেতেন। এখানেই থেমে থাকেননি তিনি, অভিযোগের সুরে বলেন, হুমায়ুন কবির দলের বিধায়ক হয়েও এ দিন দিন দলবিরোধী কার্যকলাপ করছেন, উন্নয়নের কথা বলেন না, বরং নানা উল্টোপাল্টা কথা বলে সাধারণ মানুষকে বিভ্রান্ত করছেন। মাহি আলমের দাবি, মুর্শিদাবাদের সংখ্যালঘু ভোট বাহাত্তর শতাংশ মানুষ আজ তৃণমূলের পক্ষে আছেন, অথচ হুমায়ুন কবির বারবার দলের ভাবমূর্তি নষ্ট করছেন। এখন জেলায় বিজেপি, সিপিআইএম, কংগ্রেস সবাই হাততালি দিচ্ছে ওর কথায়। তার অভিযোগ, হুমায়ুন মিম এবং আইএসএফ এর সঙ্গে যোগাযোগ রেখে মিটিং করছেন, যা সরাসরি দলবিরোধী পদক্ষেপ। প্রসঙ্গত, শুক্রবারই হুমায়ুন কবির বলেন, বিজেপি, কংগ্রেস বা সিপিআইএম নয়, তৃণমূলের সবচেয়ে বড় শত্রু তৃণমূলই। সেই সঙ্গেই জেলা সভাপতি অপূর্ব সরকারের বিরুদ্ধে তোপ দেগে দাবি করেন, জীবনকৃষ্ণ সাহাকে জেলা সভাপতি ইডি দিয়ে গ্রেফতার করিয়েছেন। স্বভাবতই দলের অন্তরে এখন ঘুরপাক খাচ্ছে একটাই প্রশ্ন, একের পর এক মন্তব্য এবং অভিযোগের পর এবার কি হুমায়ুনের বিরুদ্ধে পদক্ষেপ করবে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব?
আমরা দীর্ঘদিন ধরে পলিটিক্স করছি। যে এখন জেলা সভাপতি আছে সে সামান্য কাঁদির গন্ডি বেড়াতো না, কাঁদির বাইরে সে কোথাও যেত না। কিন্তু আমরা অতীশবাবুর আমল থেকে আমরা গোটা জেলায় ব্যাপী প্রায়ত নুরুল ইসলাম চৌধুরী বেলডাঙ্গার বিধায়ক, অতীশ সিনহা, আরো অনেক আলী হোসেন মন্ডল, অনেক তাবড় তাবড় নেতাদের সঙ্গে আমাদের সংস্পর্শে ছিলাম, রাজনীতি করেছি। আজকে আমরা তাজ্জব হয়ে যাচ্ছি, গোটা জেলাটা, এই বহরমপুর সাংগঠনিক জেলাটা কি নওদা, কি ভরতপুর, কি বেলডাঙ্গা ওয়ান, কি বেলডাঙ্গা টু, কোথায় বড়ুয়া, সব জায়গায় দ্বন্দ্ব লাগানোর মূল নায়ক হচ্ছে এই সভাপতি। কেন, কিসের স্বার্থে, কেন এটা করে? কাজেই আমাকে মাঝে মাঝে এইসব অসহ্য হয়ে যায় যখন দেখি যে এটা আর সহ্যের সীমা ছাড়াচ্ছে। আমি কোনো কথাই বলতাম না। যদি এখানে আর একটা নতুন করে যদি বড়ুয়ারই উনি অজুহাত দেখান, বড়ুয়ার এমএলএ কোথায়, জেল কাস্টডিতে, তাহলে তার এতে তার অনুমতি? আমার কাছে তথ্য আছে, আমি সময় মতো দেব। বিশ্বনাথ সাহা, জীবন কৃষ্ণ সাহার বাবা, তাকে কিভাবে কনভিন্স করে এই জেলা সভাপতি জীবন শাহকে আবার ইডিকে দিয়ে অ্যারেস্ট করিয়েছে, ঠিক সময় মতো যোগ্য জবাব পেয়ে যাবে। আপনাদেরকে তথ্য দিয়ে বলবো, তথ্য দিয়ে বলবো, ডকুমেন্টস আমার কাছে আছে যে ছেলের বিরুদ্ধে বাবাকে দিয়ে কিভাবে তাকে, কিসের স্বার্থে, কেন? তৃণমূলের বিধায়ক না সে, সে একবার অ্যারেস্ট হয়েছিল তো কি হয়েছে? অনুব্রত বাবু তো তেহার জেলে দু বছর ছিল।